হাফ হাতা গেঞ্জি পরে নামাজ আদায় করে পরিপূর্ণ সব পাওয়া যাবে কিনা আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন ইয়া বানি আদম খুদু জিন এত কম আইন্দা করলে মাসিদ হে বনি আদম প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পোশাক আশা পোশাক আশাক পরিধান করো জিনাত গ্রহণ করো মানে পোশাক আশাক পরিধান করো এতালে কোলামা একরামী বলেছেন আল্লাহর দরবারে যখন আপনি দাঁড়াবেন তখন আপনার দানটা হতে হবে উত্তম পোশাকে আপনার জাহাজের মধ্যে উত্তম পোশাকে আপনি একেবারে নর্মাল যে পোশাক পরে কোনো অফিস আদালতে যান যান না না ভালো কোনো মানুষের কাছে যান না সেই পোশাক পরে যদি আপনি নামাজে দাঁড়ায় যান কেমন যেন আপনি দরবারটাকে তুচ্ছ করলেন হেও করলেন আপনি আল্লাহ দরবারটাকে কোনো মর্যাদা দিলেন না এই জন্য আল্লাহর সামনে দাঁড়াতে গিয়ে এরকম কোন পোশাক পরা উচিত নয় যেটা পরে আপনি অন্য কোথাও যান না এখন সাধারণত হাফাতা গেঞ্জি বা আপনার টেডিমার্কা অনেক গেঞ্জেঞ্জি আছে এগুলো পরে আমরা গুরুত্বপূর্ণ কোনো জায়গায় যাই না সেজন্য এগুলো পরে সালাদ মাকর আপনি শার্ট পরেন আর যাই পরেন এমন পোশাক পরেন যে পোশাকটা পরে আপনি ভালো জায়গায় যান গুরুত্বপূর্ণ মানুষদের কাছে যান আপনি নামাজের সময় আসলেন আর নরমাল কাপড় পরলেন অনেকে দেখা যায় বাসার বাড়িতে গামসা গায়ে দিয়ে নামাজ পড়া শুরু করে দেয় আসে না নাই এগুলো উচিত না এগুলো হলো আল্লাহর শাহ আল্লাহর শাহানে বেয়াদবি আল্লাহর সামনে দাঁড়াচ্ছে রতে দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর সামনে আপনি এভাবে যাবেন না তাহলে আল্লাহর সামনে কিভাবে আপনি এভাবে দাঁড়ান এটা করা উচিত নয়